এখানে পরিস্থিতি আমাদের নদীর বাঁধ ভেঙে, কাঁসাই নদীর বাঁধ ভেঙে আমাদের প্রায় দুশো ফুট বাঁধ ভাঙছে। বাঁধ ভেঙে আমাদের তিরিশটা গ্রাম ডুবে গেছে, জলমগ্ন। প্রায় ছাদের দোতলা ছাদের লেভেলে আমাদের জল, ঠিক আছে। গোটা গ্রাম কেউ বেরোতে পারছে না, গোটা মেয়ে ছেলে সব গ্রামের মধ্যেই ভর্তি। ছাদের উপরে কারো ঘরে মাটি ঘরে, কারো ঘরে কলা ভাঙা, কলা ভাড়া করে বসে আছে, কলা ভাড়া করে খাবার নিয়ে যাচ্ছে। আলু পেঁয়াজ কিছুই পাওয়া যাচ্ছে না এখানে। এ আমাদের পাঁশকুড়া ছ নম্বর।
এই মুহূর্তে যেটা কি কি করছেন এখান থেকে?
এই মুহূর্তে আমাদের পালঙ্ক, আমরা পালঙ্কর ফার্নিচারের মিস্ত্রি, আমরা সব কোনো মিস্ত্রি কাজ পাচ্ছি না। আমাদের মিস্ত্রি কারখানায় জল, সব ফার্নিচারকে বের করিয়ে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি, এখন এত জল।
বলছি এর পাশাপাশি রাস্তার উপরে, রোডের উপরে জল,
হ্যাঁ, রোডের উপরে জল, নদীর বাঁধ ভেঙে নদীর উপরে জল, রাস্তায় জল উঠে গেছে।
এই রাস্তার মধ্যে গাড়ি যাতায়াত করছে।
এই রাস্তার উপর দিয়ে গাড়ি যাতায়াত করছে। কি করবো এখন, কিছু করার নাই। আর এক ঘন্টা আধ ঘন্টা পরে রাস্তা বন্ধ হয়ে যাবে, এত জল, নদীর বাঁধ জল রাখতে পারছে না। আমার নাম কৃষ্ণপ্রসাদ জানা।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন জাতীয় পাঁশকুড়ায় ভয়াবহ পরিস্থিতি। এমনি এসে লাইভটা তো করছিস, দেখছো দেখ হাত চলে এসছে।
তুই তো এ সাইড দিয়ে আসবে তো ভাই, নিচে নামবে।
দেখতে পাচ্ছেন পাঁশকুড়ার ন্যাকড়াতে শেষ সম্বলটুকু বাঁচানো।
কি পরিস্থিতি দেখলেন?
রাস্তার পরিস্থিতি খুব খারাপ, জল বাড়তিছে, হু হু করে জল বাড়তিছে, রাস্তা পুরো জাম, পুলিশ ব্যারিকেড করে রেখেছে। এখন অবধি পুরো রাস্তায় জাম রয়েছে, প্রচুর গাড়ি আসতিছে।
এই যে জল জল পেরিয়ে যাচ্ছেন জলের উপর দিয়ে,
হ্যাঁ, জলের উপর দিয়ে সবাই আসতিছে, আর জল বাড়তিছে আগের থেকে পরিমাণে। এখন সকালের থেকে এখন অনেকটাই জল বাড়া, জল প্রচুর পরিমাণে বাড়তিছে।
এটা কোন রাস্তা?
এটা রাজ্য সড়ক এনএইচ সিক্সের উপরেই জল এখন, এখন প্রায় এক মানুষের উপরে জল রয়েছে ব্রিজের তলাগুলো নিয়ে, ফ্লাইওভারের উপর দিয়ে আমরা কোনোভাবে এসতেছি।
তোমার নাম?
বিশ্বজিৎ অধিকারী।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.